আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। সেই জন্য বাংলাদেশে একমাত্র সংবিধান বিধান হবে, একমাত্র আল কোরআনের সংবিধানই আমাদের পার্লামেন্টে জারি করতে হবে, বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব আগামী সরকার আল কোরআনের সরকার হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সেই জন্য বলি, যখন ইনসাফ উঠে যাবে, ন্যায় নীতি উঠে যাবে, শিষ্টাচার উঠে যাবে, ডিসিপ্লিন উঠে যাবে, তখন সেই রাষ্ট্র হোক, সেই সমাজ ব্যবস্থা হোক, ধীরে ধীরে সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে, বলেন ঠিক কিনা? যার দৃষ্টান্ত আমরা 24-এর সেই 36শে জুলাই আমরা দেখেছি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার শেখ হাসিনা লজ্জিত হয়ে বাংলার মাতৃভূমি এসে ত্যাগ করে ভারতে পালাতে বাধ্য হয়েছে। কেন? কেন? কারণ তার জুলুম এত হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই, নিজ মাতৃভূমি চুরি করে পালাইতে বাধ্য হয়েছেন। এমনকি যেখানে সে আশ্রয় নিয়েছেন সেই রাষ্ট্রপতি মোদী সরকারও এখন তাকে রাখতে চাচ্ছে না, কারণ তারা রহমত থেকে বঞ্চিত। পার্লামেন্টে পর্যন্ত মোদীকে হেনস্থা করা হচ্ছে, তুমি পার্লামেন্টে থাকার উপযুক্ত নও। যে কারণে সেই শেখ হাসিনা কিন্তু সেই মোদীর রাষ্ট্রেও ভালো নেই। এখন বাংলাদেশে আসবে, দুদিন আগে ফাঁসির অর্ডার হয়ে গেছে গা। তো সেই জন্য বলতে চাই, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক, সম্মান কেড়ে নেওয়ার মালিক। সেই জন্য যারা পরবর্তী সরকার হবে তাদেরকে এর দ্বারা শিক্ষা নেওয়া উচিত। যদি আবার আপনারা ক্ষমতায় আসেন, আবার যদি এই স্বৈরাচার নির্যাতন করেছে তাদের মতো যদি আচরণ আপনারাও করেন, রিপাইট করেন, তাহলে আপনারাও মনে রাখবেন এর থেকে দ্বিতীয় কিছু আশা করা যায় না, বরং এর চেয়ে খারাপ পরিণতি আপনাদের হবে, অপেক্ষা করেন। সেই জন্য উদাত্ত আহ্বান জানাবো, যারা এত ক্ষমতার লোভ দেখাচ্ছেন, ক্ষমতায় যাবেন কিন্তু ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, বলেন ঠিক কিনা? আল কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতে শুধু খোদার অতই মহাব্বত, অতই মহাব্বত। বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের প্রেমে যে বারিক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। বলেন ঠিক কিনা? আল কোরআনের প্রেমে যে বারিক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সেই জিহাদে গড়ে সে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। সেই জন্য বাংলাদেশে একমাত্র সংবিধান বিধান হবে, একমাত্র আল কোরআনের সংবিধানই আমাদের পার্লামেন্টে জারি করতে হবে। বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব আগামী সরকার আল কোরআনের সরকার হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ঠিক আছে।